সবাইকে আমার ইউটিউব চ্যানেলে স্বাগত। আজকে আলোচনা করব সিক্স সেমিস্টারে ইতিহাসে যারা ডিএসসি পেপার রেখেছো বি ওয়ান, অর্থাৎ ইউরোপে পুঁজিবাদের ধরন। তোমাদের এই পেপার থেকে আমি সাজেশান করে দিয়েছিলাম এবং তোমাদের এই পেপার থেকে আমি খুব বেশি উত্তর আমি আপলোড করতে পারিনি, কারণ তোমাদের বেশিরভাগ ছাত্রছাত্রীকে আমি ডিএসসি বি টু নিতে বলেছিলাম। অনেকেই হয়তো কলেজ থেকে ডিএসসি বি ওয়ান নিয়েছো, তাও তোমরা পরীক্ষার শেষ মুহূর্তে একটা প্রশ্ন অনেকেই রিকোয়েস্ট করেছিল উত্তর করে দেওয়ার জন্য, বাণিজ্যিক পুঁজিবাদের বৈশিষ্ট্য। তোমাদের দু হাজার বাইশ সালে এই প্রশ্নটা এসেছিলো, খুবই ইম্পর্টেন্ট এবছর। তোমাদের এই প্রশ্নের উত্তরটা আমি আজকে ভিডিওতে আপলোড করে দিচ্ছি, তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। বাণিজ্যিক পুঁজিবাদের বৈশিষ্ট্যগুলি আলোচনা করো, দু হাজার বাইশ সালে প্রশ্নটা এসেছিলো। তোমরা ইউরোপে পুঁজিবাদের ধরন, এই যে চ্যাপ্টারটা তোমাদের, এই পেপারটা তোমাদের রয়েছে, এই পেপারটা অনেকেই হয়তো নিয়েছো, কিন্তু আমি বেশিরভাগ ছাত্রছাত্রীকে বলেছিলাম তোমরা ডিএসসি বি টু নাও। হিসেব মতো আমি ডিএসসি বি টু থেকে প্রায় সমস্ত প্রশ্নের উত্তরে আমি আপলোড করে দিয়েছি, বড় প্রশ্ন থেকে শুরু করে টিকা সমস্ত বেশিরভাগই। কিন্তু অনেকে তোমরা বাধ্য হয়েছে কলেজ থেকে ডিএসসি বি ওয়ান নিতে, তাই ডিএসসি বি ওয়ানে আমি সাজেশানও করে দিয়েছিলাম, অনেকে রিকোয়েস্ট করেছিল, সাজেশান রয়েছে চ্যানেলে প্লে লিস্টে, তোমরা দেখে নিও। এবং সেই সাজেশান অনুসারে তোমাদের খুব বেশি উত্তর আমি আপলোড করতে পারিনি, দুঃখিত আমি। তাও তোমাদের একটা প্রশ্ন অনেকে রিকোয়েস্ট করেছিল আমাকে হোয়াটসঅ্যাপেও, এবং অনেকে ইউটিউবে হয়তো কমেন্ট করেছো তোমরা অনেকে এই প্রশ্নের উত্তরটা করে দেওয়ার জন্য, বাণিজ্যিক পুঁজিবাদের বৈশিষ্ট্য। অনেকে আমাকে ফোনও করেছিল এই প্রশ্নের উত্তরটা করে দেওয়ার জন্য, আমি তোমাদেরকে উত্তরটা আপলোড করে দিলাম, তোমরা একটু কষ্ট করে লিখে নিও। বাণিজ্যিক পুঁজিবাদের বৈশিষ্ট্য, এটা দু হাজার বাইশ সালে তোমাদের পরীক্ষাতে এসেছিলো। তোমরা এখন সিক্স সেমিস্টার পরীক্ষা দিচ্ছ দু হাজার চব্বিশ সালে, তোমাদের জন্য এই প্রশ্নটা খুবই ইম্পর্টেন্ট, তোমরা উত্তরটা একটু লিখে নাও কষ্ট করে। অনেকে কমেন্ট করছো অনেক প্রশ্নের উত্তরের জন্য, যেগুলো ইতিমধ্যেই আপলোড করে রেখেছি আমি, তোমরা একটু কষ্ট করে ভিডিওগুলো খুঁজে খুঁজে একটু দেখে নাও, কারণ সময়ের অভাবে আমি তোমাদেরকে সেগুলো প্লে লিস্টে অ্যাড করা হয়নি এখনও পর্যন্ত। অল্প মাত্র ভিডিও প্লে লিস্টে অ্যাড করে দিয়েছি এবং বাকি বেশিরভাগ ভিডিও চ্যানেলে রয়েছে, একটু খুঁজে খুঁজে তোমরা দেখে নাও। যেগুলো তোমাদেরকে উত্তর আপলোড করে দিচ্ছি সেগুলো তোমরা একটু কষ্ট করে লিখে নাও, তোমাদের জন্য এগুলো খুব কাজে লাগবে। পরীক্ষা তোমাদের আর মাত্র হাতে গোনা দু তিন দিন বাকি, তোমরা এর মধ্যে এই প্রশ্নের উত্তরগুলো তোমরা অবশ্যই ভালো করে একটু লিখে নাও, তোমাদের খুবই কাজে লাগবে। এবং যারা এখনও পর্যন্ত বই জোগাড় করতে পারোনি, তোমরা একটা বই অন্তত কিনে নাও ডিএসসি বি ওয়ান থেকে। আর মাত্র যেহেতু কয়েকদিন বাকি পরীক্ষা, তোমরা পড়ে একটু কষ্ট করে পরীক্ষাটা দিয়ে নাও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে নমস্কার।